যারা বিভিন্ন জায়গায় ঘুরছে বা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছেন, অনু আসলে আজকে পঁচিশ বছর পরে অনেক বন্ধুর সাথে আসলে যদি আজকে এখানে দেখা না হয় রাস্তাও দেখা হতো, উপস্থিত হতে পেরেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমাদের উনিশশো নিরানব্বই বছর পক্ষ থেকে পবিত্র কোরআন তেলাওয়াত করবে আমাদের
আনন্দদায়ক এবং মজার। এই জন্য আমি সবার কাছে শুভকামনা করতেছি। আর আমার জন্য এখানে তিনটা আয়াত, খুব সংক্ষিপ্ত কোরআনের তিনটা আয়াত।
এই পরিস্থিতিতে আমরা এরকম একটা
শুরু হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোকে এখনই প্রমাণ দেখাই দেবো, দেখবো ভাই, প্রমাণটা দেখাই দেন। কে ড্যান্স দিচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ পিছে ব্যানার। একটু দাঁড়া, একটু দাঁড়াও, ঠিক আছে।